শিক্ষার্থীবৃন্দ, গত ক্লাসে তোমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তারপরে ভার্চুয়াল রিয়েলিটি, রোবোটিক্স এ সকল বিষয় সম্পর্কে জেনেছ। আজকে আমরা অন্য কিছু বিষয় জানব, যেমন এর মধ্যে অগমেন্টেড রিয়েলিটি, ই লার্নিং এবং এ লার্নিং সম্পর্কে, এম লার্নিং সম্পর্কে জানার চেষ্টা করব। তো গত ক্লাসে তোমরা যে ভার্চুয়াল রিয়েলিটি শিখেছিলা বা জেনেছিলা, এই ভার্চুয়াল রিয়েলিটিরই আরেকটা অংশ হলো অগমেন্টেড রিয়েলিটি। ভার্চুয়াল রিয়েলিটিরই আরেকটা অংশ হলো অগমেন্টেড রিয়েলিটি। তো এটা বলতে কী বুঝি আমরা? অগমেন্টেড রিয়েলিটি বলতে আমরা বুঝি অগমেন্টেড মানে এমন একটি অবস্থা যেখানে চারপাশের জগতে ভার্চুয়ালি কোনো বস্তু যোগ করা হয়ে থাকে। অর্থাৎ আমরা জানি যে ভার্চুয়াল রিয়েলিটি মানে কি, যে কল্পনায় বাস্তবের মতো একটা অনুভূতি নেওয়া। আর এখানে কি হবে যে চারপাশের জগতে ভার্চুয়ালি কোনো বস্তু যোগ করা, অর্থাৎ শুধু কল্পনায় করব না, বাস্তবতা কল্পনা করব না, সে বাস্তবতার সাথে অন্য অন্য কোনো এলিমেন্ট বা উপাদান আমরা যোগ করব। তো আমরা এরকম বলতে পারি যে অগমেন্ট রিয়েলিটি মূলত একটি বাস্তব নয়, কিন্তু বাস্তবের কোনো কিছুর সাথে আমাদের মস্তিষ্কের স্নায়বিক অনুভূতিকে কাজে লাগিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা আর কম্পিউটার সিমুলেশন ব্যবহার করে দুটি ভিন্ন ঘটনাকে মিলিয়ে দেওয়ার একটি উপায়। একটা হলো কি যে কাল্পনিক বিষয় এবং কিছু স্নায়বিক অনুভূতি কাজে লাগবে এবং সেখানে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সিমুলেশন ব্যবহার করে মিলিয়ে দেওয়া, অর্থাৎ এখানে কিছু কাল্পনিক অনুভূতির সঙ্গে কিছু কাল্পনিক এলিমেন্ট যোগ করে দেওয়া। উদাহরণস্বরূপ বিদেশে কোনো নতুন শহরে গিয়ে তোমার যখন কোনো ভাষার কারণে আমরা কোনো কিছু পড়তে পারি না বা বুঝতে পারি না, তখন যদি আমরা অগমেন্টেড রিয়েলিটি স্মার্টফোন ওপেন করি এবং বিভিন্ন বিল্ডিং বা হেডলাইনগুলোর দিকে তাকাই, তাহলে ত্রিমাত্রিকভাবে তারা জানিয়ে দেবে যেটি কিসের দোকান, রাস্তাটি কোন দিকে। মনে করো তুমি চায়নায় গিয়েছো, সব চাইনিজ লেখা, তুমি চাইনিজ বোঝো না। তুমি যদি এখন তোমার স্মার্টফোনটা বের করো এবং এই অগমেন্টেড রিয়েলিটির তুমি যদি এটা ওপেন করো, তাহলে তুমি যে কোনো হেডলাইনের দিকে বা দোকানের দিকে তাকালে ত্রিমাত্রিকভাবে তোমার দেখিয়ে দিবে যে আসল বিষয়টা কী। ত্রিমাত্রিক মানে থ্রি ডাইমেনশন, আমাদের যেটাকে আমরা 3D বলে থাকি, ত্রিমাত্রিক মানে হলো থ্রি ডাইমেনশন। যেমন ইদানিং তোমার বিভিন্ন অ্যাপস দেখা যায় ভিডিও কলের সময় বিভিন্ন মাস্ক বা ইফেক্ট যুক্ত করা হয়, এটা কিন্তু একটি অগমেন্টেড রিয়েলিটির একটা উদাহরণ। দেখা যায় কি বিভিন্ন ক্ষেত্রে তোমার বিভিন্ন দেখা যায় কি তোমার এই তুমি এখন যে বয়সে আসো এই বয়স থেকে বৃদ্ধ হলে তুমি কেমন দেখাবা, তোমার দাড়ি নেই তুমি দাড়ি লাগিয়ে দিলা, চশমা নেই চশমা লাগিয়ে দিলা, বা চুল নেই তুমি লম্বা চুল লাগিয়ে দিলা, এই যে বিষয়গুলো হয় এগুলো কি আসলে তোমার অগমেন্টেড রিলেটেড একটা উদাহরণ। কি বলা হচ্ছে এখানে, এটি কাজ করে মূলত ক্যামেরার মাধ্যমে।
বিশেষ ধরনের ক্যামেরার সেন্সরের মাধ্যমে চারপাশের বস্তুগুলোর দূরত্ব ত্রিমাত্রিকভাবে নির্ণয় করা হয়। কিভাবে? ত্রিমাত্রিকভাবে দূরত্ব নির্ণয় করা হয় এবং সেই দূরত্ব প্রসেস করে ত্রিমাত্রিক অগমেন্টেড বা এলিমেন্ট তখন তোমার এখানে যুক্ত করা হয়। যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে আর সহজে বুঝবো বিষয়টা। তোমরা এই ভিডিওটা একটু খেয়াল করে দেখো। তো এখানে দেখো যে এক পাশে কি হচ্ছে, এখানে একজন সিম্পলি আছেন আর একজন এক পাশে অটোমেটিক কিছু এলিমেন্ট যোগ হয়ে যাচ্ছে ডান দিকের, একই ব্যক্তি কিন্তু ডান দিকে কিছু এক্সট্রা এলিমেন্ট আলটিমেট যোগ হয়ে যাচ্ছে। দেখো যে এক পাশে কি হচ্ছে এখানে, তো দেখো যে বাম পাশে কিন্তু এখানে আমরা একটা রাস্তা দেখতেছি, এখানে ডান পাশে অটোমেটিক্যালি সেটা আবার স্মার্টফোনের মাধ্যমে অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার করে দেখা যাচ্ছে যেখানে কি কিসের দোকান বা কি আছে, রাস্তাটা কোন দিক গিয়েছেন, সব কিছু আমরা এখানে সহজে বুঝতে পারতেছি। তো এটা মূলত কি যে বাস্তবিক পরিবেশের সাথে সেন্সরের মাধ্যমে কি কিছু ভার্চুয়াল স্তর যুক্ত করা, যে বিষয়টা এখন নেই কিন্তু বিষয়টাকে যুক্ত করা। দেখো এখানে বাম পাশে কিছু ড্র করা হচ্ছে আর তুমি এখানে এই অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার করে দেখা যাচ্ছে কি সেটা একটা বাস্তব রূপায়ণ দেখা যাচ্ছে, এটা কার্টুন আঁকা হচ্ছে, এখানে বাস্তব কার্টুনের মতো মনে হচ্ছে। আবার বিভিন্ন সময় যে বিভিন্ন প্রশিক্ষণের ক্ষেত্রে ড্রাইভার যখন করা হয় তখনও এই অগমেন্টেড রিয়েলিটি ব্যবহার করা হয়। যাই হোক, তাহলে তোমরা একটা এক্সাম্পল দেখলাম। তাহলে মোটামুটি এইরকমই হলো তোমার অগমেন্টেড রিয়েলিটি, যেটা আসলে বাস্তব নয় কিন্তু কি বাস্তবতার সাথে কল্পনা করা হয় এবং কিছু এক্সট্রা এলিমেন্ট যোগ করা হয়। এরপরে আমরা শিখব যে আসলে শিক্ষাক্ষেত্রে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির অবদান সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। ওটা আসলে ভার্চুয়াল রিয়েলিটির একটা অংশ, অল্প একটা অংশ ছিল যেটা বাদ ছিল, তাই আজকে এটা দেখে দেওয়া হলো। আর আমরা যেটা আজকে মূলত শিখবো সেটা হলো কি এডুকেশন বা শিক্ষাক্ষেত্রে আমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তির যে একটা ভূমিকা তা আমরা জানার চেষ্টা করবো আস্তে আস্তে। দেখো শিক্ষাক্ষেত্রে যে আমার বিষয়গুলোকে একটা টার্ম জড়িত আছে, এর মধ্যে প্রথম হলো কি ই লার্নিং। ই লার্নিং কি? ইলেকট্রনিক্স প্রযুক্তি নির্ভর শিক্ষাই হচ্ছে আসলে ই লার্নিং। ইলেকট্রনিক্স প্রযুক্তি নির্ভর শিক্ষাই হচ্ছে আসলে ই লার্নিং। অর্থাৎ যে ক্ষেত্রে তোমার শিক্ষা অর্জনের জন্য ইলেকট্রনিক্স বিভিন্ন প্রযুক্তি, ইলেকট্রনিক্স ডিভাইস এই বিষয়গুলো ব্যবহার করা হয় তাই হলো কি ই লার্নিং।
ই লার্নিং পদ্ধতিতে যে কোনো সময় যে কোনো স্থানে জানা বা শিক্ষা উপকরণের প্রাপ্যতা নিশ্চিত করে। অর্থাৎ যে কোনো স্থানে বসে আমরা যে কোনো সময় যে কোনো বিষয়ে আমরা পড়াশোনা করতে পারি, গাড়িতে হোক বা বাড়িতে হোক, সব জায়গায় সব স্থানে আমরা এটা ব্যবহার করতে পারি। বর্তমানে লেখাপড়ার জন্য বিভিন্ন ধরনের ই লার্নিং পোর্টালও চালু রয়েছে। বিভিন্ন ই লার্নিং পোর্টাল চালু রয়েছে। পোর্টাল মানে কি? পোর্টাল মানে হলো যে বিভিন্ন ধরনের সংবাদ নিয়ে বা ওই ধরনের একই ধরনের বিষয়বস্তু নিয়ে বিভিন্ন বিষয় যেখানে আলোচনা করা হয় বা তথ্যগুলো থাকে। যাই হোক, বিভিন্ন পোর্টাল রয়েছে, এগুলোর মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসে পছন্দের বিষয়টি পড়াশোনা করতে পারে। এদের মধ্যে কিছু সার্ভিস বিনামূল্যে পাওয়া যায়। আসলে ই লার্নিংয়ে যে প্ল্যাটফর্মগুলো রয়েছে, অনেক প্ল্যাটফর্ম তোমার পেইড ভার্সন, টাকা দিয়ে তোমার এখানে অ্যাক্সেস নিতে হয়। আবার অনেক এরকম প্ল্যাটফর্ম রয়েছে যেখানে কি টাকা ছাড়াই আমরা ইউজ করতে পারি সীমিত আকারে। যেমন এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো rafkhata.com। কি? rafkhata.com। যদি আমরা এখানে যাই তাহলে এখানেও আমরা বিভিন্ন ধরনের এরকম সুবিধা পাবো। যেমন মনে করো যারা তোমরা যদি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিভিন্ন প্রিপারেশানে বা ভর্তি পরীক্ষা দিবা, তুমি এরকম ওয়েবসাইটে গিয়ে বা এরকম আরও অনেক আদার্স ওয়েবসাইট রয়েছে, সেখানে কী করা যাবে, বিভিন্ন পরীক্ষা তুমি অংশগ্রহণ করতে পারবা, বিভিন্ন এমসিকিউ এক্সামে অংশগ্রহণ করতে পারবা, করে তুমি নিজেকে তুমি কত নাম্বার পাচ্ছ বা তুমি কতটা ফিট সেগুলো যাচাই করা যায়। যেমন তোমরা দেখো, তোমাদের যে গতকাল যে একটা এক্সাম দেওয়া হয়েছিল অনলাইনের মাধ্যমে, তোমরা অনেকেই পার্টিসিপেট অলরেডি করেছো, হয়তো কেউ কেউ এখনও বাকি আছো। সেটা কি ছিল? একটা ই লার্নিংয়ের একটা তোমার সার্ভিস ছিল। অর্থাৎ ঘরে বসেই তোমরা এক্সাম দিবা এবং খাতা কলম ছাড়া, তোমাদের এখানে কোনো খাতা বা কলম লাগবে না বা কোনো তোমার মানে খাতা কলেজে এসে জমা দিতে হবে না, সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ছিল। তাহলে ওইটাও ছিল আসলে কি ই লার্নিং সার্ভিস। এই rafkhata.com আরও অনেক বিষয়ে তোমার বিভিন্ন তথ্য পাওয়া যায়। যেমন তুমি যে বললাম পাবলিক বিশ্ববিদ্যালয়ের, এখানে সকল ধরনের বিশ্ববিদ্যালয়ে তোমার কি যোগ্যতা, এখানে কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে, তারপরে এখানে কত পয়েন্ট লাগবে বা খরচগুলো কেমন হতে পারে, এই সকল বিষয়ের তথ্য আমরা ই লার্নিং সার্ভিসের মাধ্যমে পেতে পারি। বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয় কি তাদের কোর্সসমূহ নির্ধারিত অর্থের বিনিময়ে অনলাইনে করার সুযোগ দেয়, ঘরে বসে ডিগ্রি অর্জন করা যায়। অর্থাৎ বিশ্বের বিভিন্ন নামি দামি বিশ্ববিদ্যালয়ে অনেক সময় আমরা হয়তো বা আর্থিক কারণে বা অন্যান্য কারণে আমরা ওখানে গিয়ে স্টাডি করতে পারি না, কিন্তু যদি আমরা ই লার্নিং সার্ভিসটা ব্যবহার করি তাহলে আমরা আমাদের এখানে ঘরে বসে কী করতে পারি, আমরা ওই শিক্ষা বা ওই ডিগ্রিগুলো অর্জন করতে পারি। আমরা এখানে একটা মিনিমাম ফি দিয়ে আমরা এখানে অংশগ্রহণ করতে পারি। যে কোনো বিশ্ববিদ্যালয়ের আমরা এরকম করতে, যে কোনো বিশ্ববিদ্যালয় নয়, আসলে বাহিরের বেশিরভাগ বিশ্ববিদ্যালয় কি ই লার্নিং সার্ভিসটা চালু রেখেছে, তো আমরা ইচ্ছা করলে ওদের বিভিন্ন সার্ভিস আমরা গ্রহণ করতে পারি।
তো ই-লার্নিং সার্ভিস দেওয়ার জন্য বেশ কিছু সফটওয়্যার প্রয়োজন পড়ে। এই সফটওয়্যারগুলোর মাধ্যমে আসলে আমরা বিভিন্ন সংযুক্ত হই, ক্লাসে সংযুক্ত হই বা বিভিন্ন হয়। তো ই-লার্নিং সার্ভিসের মধ্যে একটা গুরুত্বপূর্ণ হলো ওয়েবএক্স। ওয়েবএক্স একটা সফটওয়্যার যা সিসকোর মানে সিসকোর তৈরি করা। তো ওয়েবএক্স হলো একটা জনপ্রিয় অনলাইন মিটিং টুল যা ইউজারকে ভিডিও কনফারেন্সিং বা অনলাইন মিটিংয়ে হোস্ট করতে বা তাতে অংশগ্রহণ করার সুযোগ প্রদান করে এবং অনলাইন মিটিংয়ে স্ক্রিন শেয়ারিং সহ আরও অনেক সুবিধা প্রদান করে। তাহলে ওয়েবএক্স আসলে এই যে এই নামগুলো কেন নিয়ে আসলাম, আরও জনপ্রিয় বা আরও কমন বা প্রচলিত নামগুলো কেন নিয়ে আসা হলো না? আসলে তোমাদের বইয়ে যে সিলেবাসগুলো রয়েছে ওখানে এই বিষয়ের নামগুলো রয়েছে, কিন্তু এখানে বিস্তারিত ব্যাখ্যাগুলো নাই। তাই আমরা এখানে সংক্ষিপ্ত আকারে ওর ব্যাখ্যাটা জানানোর চেষ্টা করেছি যে এখানে যে টুলসগুলো ই লার্নিং সার্ভিসের টুলসগুলো রয়েছে এই টুলসগুলো নিয়ে এখানে আলোচনা করার সংক্ষিপ্ত চেষ্টা করা হচ্ছে আর কি। তাহলে ওয়েবএক্স হলো এমন একটি তোমার অনলাইন মিটিং প্ল্যাটফর্ম যেখানে ভিডিও কনফারেন্সিং করা যায় বা এখানে কেউ হোস্ট করতে পারে বা অন্য কেউ অংশগ্রহণ বা পার্টিসিপেট করার সুযোগ করতে পারে, এবং প্রয়োজনে কি আমরা যে মিটিংটা করব এই মিটিংয়ের স্ক্রিনটাও আমরা শেয়ার করতে পারি। এছাড়া অন্যান্য সুবিধা রয়েছে, যদি কেউ এখানে ওয়েবএক্স ইউজ করে থাকো তাহলে সেটা বুঝবা। এর মধ্যে রয়েছে কি ওয়েবাইনার। ওয়েবাইনার কি তোমার আরেকটি গুরুত্বপূর্ণ এরকমই একটা তোমার প্ল্যাটফর্ম যেখানে আসলে ওয়েব ভিত্তিক সার্ভিস ওনারা প্রদান করে থাকে। তাহলে ওয়েবিনার হলো একটি ওয়েব বেসড সেমিনার যেখানে কোনো প্রেজেন্টেশন, লেকচার কিংবা ওয়ার্কশপ, ভিডিও কনফারেন্সিং এগুলো এ সকল টুল ব্যবহার করে অনলাইন সঞ্চালন করা যায়। অর্থাৎ আমরা অনলাইনে বিভিন্ন কনফারেন্স মিটিং করতে পারি। কি ব্যবহার করে? এই ওয়েবিনার ব্যবহার করে আমরা খুব সহজেই আমরা বিভিন্ন ইচ্ছে করে আমরা গ্রুপ স্টাডি করতে পারবো। তোমরা যারা আসো যে এরকম কয়েকজন মিলে করতে চাও যে আমরা গ্রুপ স্টাডি করব, কিন্তু এই করোনার সময় তো আসলে একসঙ্গে বা সামনাসামনি বসে করার সুযোগ থাকে না। যদি এই অবস্থায় তোমরা চাও যে আমরা গ্রুপ স্টাডি করব কিন্তু অনলাইনে আমরা করব, যেহেতু এখানে বাস্তবতা বা সরাসরি সুযোগ নেই, তাহলে তোমরা এই ওয়েবিনারটা ব্যবহার করতে পারো। যদিও আমাদের কান্ট্রিতে এটা খুব বেশি ব্যবহার করা হয় না, উন্নত কান্ট্রিগুলোতে এটা খুব বেশি ব্যবহার করা হয়। এখানে মূলত কি একটি ভার্চুয়াল রুম থাকে যেখানে সবাই সবার কথা শুনতে পারে, বলতে পারে এবং সকলকে দেখতে পারে। তাহলে ওয়েবিনার হলো কি একটি ওয়েব বেসড প্ল্যাটফর্ম যার মাধ্যমে কী করা যায়, ওয়েবিনার সঞ্চালন করা যায় বা এখানে ক্লাসও সঞ্চালন করা যাবে। যদি স্বল্প সংখ্যক ছাত্রছাত্রী হয় তাহলে এখানে সঞ্চালন করা সম্ভব হয়। যদি ছাত্র সংখ্যা অনেক বেশি হয় সেক্ষেত্রে আসলে ওয়েবিনারের মাধ্যমে করা একটা কঠিন বিষয়। যাই হোক, তাহলে আমরা ইচ্ছে করলে এটাও ব্যবহার করতে পারি আমাদের সার্ভিসের জন্য। এরপরে আমাদের যেটা বর্তমানে খুব জনপ্রিয় গুগল ক্লাসরুম। অনেক কলেজ, স্কুল বা ইউনিভার্সিটি এই গুগল ক্লাসরুম ব্যবহার করে ক্লাস নিয়ে থাকেন। তো গুগল ক্লাসরুমটা কি আসলে? গুগল ক্লাসরুমটা হলো স্কুলগুলোর জন্য গুগল কর্তৃক ডেভেলপকৃত একটি বিনামূল্যে ওয়েব পরিষেবা।
যার লক্ষ্য হলো অনলাইনে শিক্ষা উপকরণ তৈরি, বিতরণ এবং গ্রেডিং কার্যক্রমকে সহজতর করে তোলা। এর প্রাথমিক উদ্দেশ্য শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে ফাইল শেয়ারিংয়ের প্রক্রিয়াটি সহজতর করা। 2019 সাল হতে গুগল ক্লাসরুম পরিষেবাটি ব্যাপকভাবে চালু করা হয়েছে। তাহলে গুগল ক্লাসরুম কি আসলে গুগল কর্তৃক ডেভেলপকৃত একটি বিনামূল্যে ওয়েব পরিষেবা। যে অন্যান্য যে পরিষেবাগুলো রয়েছে এগুলো বিনামূল্যে পাওয়া গেলেও কি এটা লিমিটেশন রয়েছে। মোটামুটি গুগল ক্লাসরুম এখানে অনেক ফ্যাসিলিটি পাওয়া যায় বিনামূল্যে, এবং এই করোনার সময়ে এই গুগল ক্লাসরুমটা ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিগুলো এই গুগল ক্লাসরুম ব্যবহার করে ক্লাস নিচ্ছেন, ক্লাস টেস্ট নিচ্ছেন, বিভিন্ন এক্সামগুলো নিচ্ছেন। কারণ এর মাধ্যমে খুব সহজেই বিভিন্ন এক্সামগুলো এবং মানে ইউনিকভাবে ডিফাইন করে নেওয়া যায় যে আসলে ক্যামেরা অ্যাক্সেস, তারপরে তোমার সাউন্ড অ্যাক্সেস, এই সকল সহ নেওয়া যায়। অর্থাৎ একজন ছাত্র আমরা যদি ক্যামেরা অ্যাক্সেস নিয়ে আমরা যদি একটা এক্সাম নেই, যখন আমরা গুগল ফর্ম যেটা তোমার যে পরীক্ষা নিয়েছি, যদি ওখানে আমরা ক্যামেরা অ্যাক্সেসটা চাইতাম, তো যে কোনো স্মার্টফোন বা ল্যাপটপে যখন তোমরা ক্লাস করতা, যখন পরীক্ষায় অংশগ্রহণ করতা, তোমার ক্যামেরাটা আলটিমেটলি অন হতো এবং অন হওয়ার পরে আমরা এখানে দেখতে পারতাম যে এখানে অন্য কোনো ব্যক্তি তোমাদের সামনে আসছে কিনা। যখনই এক্সট্রা কোনো ফেস সে ডিটেক্ট করতো, আলটিমেটলি সে এটা আমাদের জানিয়ে দিত বা আমাদের পরীক্ষাটা আলটিমেটলি সে স্টপ করে দিত যে হ্যাঁ তুমি কী করছো, এখানে পাইরেসি করছো বা তুমি নকল করছো, অন্য কারো হেল্প নিচ্ছ। আবার একইভাবে কি নয়েজ, তোমার নয়েজ সেন্সর, যার মাধ্যমে কী করা যায়, তো অন্য কেউ তোমার অ্যান্সারগুলো বলে দিচ্ছে কিনা পাশ থেকে, সেটা কী করা যায়, সে এখান থেকে অ্যাক্সেস করতে পারে। তাহলে এরকম বিভিন্ন সুবিধা, এবং এর মাধ্যমে কী করা যায়, ক্লাসরুমের মাধ্যমে তুমি একটা পরীক্ষা পোর্শন তোমার আগেই সাবমিট করা থাকবে, কিন্তু ওই সময় যখন হবে ওই সময় তুমি এক্সামে অংশগ্রহণ করতে পারবা। এরকম বিভিন্ন বিষয় রয়েছে, বা যে বিভিন্ন ভিডিওগুলো বা বিভিন্ন ক্লাসে যে ক্লাস ম্যাটেরিয়ালগুলো, এগুলো খুব সহজে শেয়ারিং করা যায় গুগল ক্লাসরুমের মাধ্যমে। যদিও আমাদের এখানে গুগল ক্লাসরুম ব্যবহার করে ক্লাস হচ্ছে না, ফেসবুক লাইভ ব্যবহার করে হচ্ছে, কিন্তু গুগল ক্লাসরুম কি একটা জনপ্রিয় মাধ্যম, যার মাধ্যমে তোমার যে কোনো বিষয় মানে ছাত্রছাত্রীকে সহজেই তোমার কন্ট্রোলিং করা যায়, বা ছাত্রছাত্রীরাও কি খুব সহজেই ক্লাসে পার্টিসিপেট করতে পারে, তাদের কমেন্টসগুলো করতে পারে খুব সহজেই, এবং লাইভ চ্যাটিং করতে পারে। যাই হোক, তাহলে গুগল ক্লাসরুম এছাড়াও কিন্তু আমাদের আরও বেশ কতগুলো প্ল্যাটফর্ম রয়েছে যেগুলো খুব জনপ্রিয়। যেমন আমরা জুম ব্যবহার করি অনেকেই, তাহলে জুম ব্যবহার করে কিন্তু গুগল ক্লাসরুমের মতো বা তোমার ওয়েবিনার মতো ক্লাসগুলো করা যায়, একসঙ্গে তোমার মানে কন্ট্রোলিং করা যায়, বিভিন্ন কোশ্চেন তোমার সরাসরি অডিও কলের মাধ্যমে মানে যিনি ইনস্ট্রাক্টর বা টিচার তাকে করা যায় যে হ্যাঁ আমি এই সময়টা সমস্যা বুঝতে পারছি না, বা নিজের স্ক্রিনটা শেয়ার করা যায় তোমার জুমের মাধ্যমে। এছাড়াও তোমার স্টিম ডিলার আছে, তারপরে স্টিম ইয়ার্ড, এরপরে তোমার ইউটিউব লাইভের মাধ্যমে কিন্তু ক্লাসগুলো করা যায়। এরকম আরও অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে যার মাধ্যমে আমরা খুব সহজে ই-লার্নিং সার্ভিস নিতে পারি, গ্রহণ করতে পারি।
তো যাই হোক, তাহলে আমাদের বিভিন্ন সার্ভিসগুলো আমরা গ্রহণ বিভিন্ন প্রতিষ্ঠান করছে বা আমরা করব। ইন ফিউচারে যদি প্রয়োজন হয় তাহলে আমরা গুগল ক্লাসরুম অথবা জুম বা স্ট্রিম ইয়ার্ড এই সকল বিষয় ব্যবহার করে আমরা বিভিন্ন ক্লাস সঞ্চালন করার চেষ্টা করব। এরপরে ই লার্নিংয়ের সুবিধাটা কি, কেন আমরা ই লার্নিং ব্যবহার করব? তো ই লার্নিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো যে একসাথে অনেক শিক্ষার্থীকে পাঠদান করা সম্ভব। যেমন তোমরা যখন প্রথম দিন ক্লাস শুরু করেছিলে, মেবি 7 তারিখে বা 8 তারিখে হতে পারে বা 10 তারিখে মনে হয়, তো প্রথম দিন কিন্তু আমরা ফেসবুক লাইভে ক্লাসটা নেইনি। তো সেক্ষেত্রে দেখা যায় কি, যদি আমরা জুমে নিয়েছিলাম ক্লাসটা, জুম নেওয়ার কারণে 100 জন পার্টিসিপেন্ট এখানে পার্টিসিপেট করতে পেরেছিলেন। আর এরপরে যারা এখানে অংশগ্রহণ করতে চেয়েছিল তারা কেউ পারেনি, কারণ জুমের ফ্রি ভার্সনে 100 জন একটা লিমিট দেওয়া থাকে, এর বেশি ইউজ করতে পারবে না বা অ্যাক্সেস করতে পারবে না বা ক্লাসে বা মিটিংয়ে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু নর্মালি আদার্স যে প্ল্যাটফর্মগুলো যে আমরা এখন যেটা ব্যবহার করছি, তোমার ফেসবুক লাইভ বা ইউটিউব লাইভ বা গুগল ক্লাসরুম, এখানে আরও অনেক শিক্ষার্থী বা ফেসবুক লাইভে তোমার কি আনলিমিটেড কয়েক লক্ষ শিক্ষার্থী ইচ্ছে করলে একসঙ্গে ক্লাস করতে পারবে। তাহলে ই লার্নিংয়ের একটা সবচেয়ে বড় সুবিধা হলো এই যে একসঙ্গে অনেক শিক্ষার্থীকে পাঠদান করা সম্ভব এবং ই লার্নিং সময় এবং খরচ কমিয়ে মানসম্মত শিক্ষা নিশ্চিত করতে পারে। কারণ ই লার্নিংয়ের মাধ্যমে খুব সহজে বিভিন্ন ম্যাটেরিয়াল, ডিজিটাল কন্টেন্ট এগুলো শেয়ার করা যায়, যেগুলো আসলে বাস্তবে অনেক ক্ষেত্রে করা সম্ভব হয় না, কিন্তু ই লার্নিংয়ের মাধ্যমে এগুলো করা যায়। বিভিন্ন ভিডিও বা অডিও বা অথবা যে কোনো তোমার অ্যানিমেশান এগুলো শেয়ার করা যায়, যা দেখে শিক্ষার্থীরা কি মানে বাস্তবের মতোই সে ক্লাসগুলো দেখতে মানে অনুভব করে। তাহলে ই লার্নিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো একসঙ্গে অনেক শিক্ষার্থীকে পাঠদান করা যায় এবং সময় এবং খরচ এগুলো কমে যায় এবং মানসম্মত শিক্ষা প্রদান করা সম্ভব হয় যদি প্রতিষ্ঠান চিন্তা করে। এছাড়াও কী হয়, এছাড়াও তোমার মনে করো যে ই লার্নিংয়ের মাধ্যমে আমরা ই বুক ব্যবহার করে খুব সহজে আমরা কি করতে পারি, আমাদের মানে যে বইয়ের যে বোঝা, এই বোঝা আমরা কমাতে পারি।
আচ্ছা, আমার ওই যে ফার্স্ট ইয়ারের ক্লাস আছে না এখানে, ওটা কি ওই তারটা টেনে দেবো, ওই প্লাগটা টেনে দেবো?
ক্লাস হচ্ছে,
কি যে ক্লাস আছে সেবকের।
তা থাক। তাহলে আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছো। স্যার ক্লাস হচ্ছে। তাহলে ই লার্নিংয়ের অসুবিধা, ই লার্নিংয়ের সুবিধার পাশাপাশি কিছু অসুবিধাও রয়েছে। কি অসুবিধা? যে মানবীয় উপাদানের অনুপস্থিতি, লেক অফ হিউম্যান এলিমেন্ট। কারণ এখানে কোনো মানুষ সরাসরি উপস্থিত থাকছে না। তো আমাদের দেশের প্রেক্ষাপটে যেখানে আমরা শিক্ষকরা যখন ক্লাসে উপস্থিত থাকি, ওই ক্ষেত্রেই যারা স্টুডেন্টস ওদেরকে কন্ট্রোলিং করা ঝামেলা হয়ে যায়। আর যখন এরকম ই লার্নিং হয় সেক্ষেত্রে ওদের কন্ট্রোলিং করা, ওরা আসলে কতটা পড়াশোনা করলো, কতটা বুঝলো, এটা আসলে মানে খুব মুশকিল।
আবার ই লার্নিং বিষয়ে এখনও কি হয়নি, জনসচেতনতার অভাব রয়েছে। এখনও অনেকে এরকম মনে করেন যে আসলে ই লার্নিং মানে আসলে ঠিক না, এটা আসলে সঠিকভাবে হয় না, এটা ভুয়া, এরকম মনে করা হয়, কারণ এখানে আমরা এখনও এতটা সচেতন হয় নাই। এছাড়াও আরও সমস্যা রয়েছে, যেমন দেখো আমাদের কান্ট্রিতে কিন্তু এখনও আমাদের যে ইন্টারনেট পরিষেবা এটা এত উন্নত হয়নি। এখনও দেখা যায় যে ইন্টারনেট পরিষেবার কারণে যখন ক্লাস হয় বা যখন অনলাইন এক্সামগুলো হয়, হঠাৎ বিদ্যুৎ চলে গেছে বা নেট চলে গেছে, এবং তোমাদের ক্লাসও মাঝে মাঝে এরকম হয়ে যায়, হঠাৎ করে ইন্টারনেট চলে গেছে, তাহলে ক্লাসগুলো বিঘ্নিত হয়। তাহলে এগুলো কি আসলে আমাদের অসুবিধা। যদি আমরা এই সকল অসুবিধাগুলো দূর করতে পারি, মানুষের মধ্যে তোমার কনসাসনেস তৈরি করতে পারি, তাহলে একসময় দেখা যাবে কি ই লার্নিংটাই আমাদের একটা শিক্ষা অর্জনের একটা সবচেয়ে জনপ্রিয় প্ল্যাটফর্ম হিসেবে পরিচিতি লাভ করতে পারে। এরপরে রয়েছে এম লার্নিং। এম লার্নিং কি? এম লার্নিং আসলে ই লার্নিংয়ের মতনই, যে মোবাইল লার্নিং। এম লার্নিং হলো আসলে মোবাইল লার্নিং, মোবাইল ফোন ব্যবহার করে অথবা মোবাইল ডিভাইসগুলো ব্যবহার করে যে লার্নিং করা হয় তাই হলো কি এম লার্নিং। মোবাইল ডিভাইস ব্যবহার করে ক্লাস আছে না, না। এম লার্নিং এতে যে কোনো স্থানে বসে, যেমন গাড়িতে বা ঘরের বাইরে বসে বা ল্যাপটপ, ট্যাব বা স্মার্টফোন, নোটবুক, ইবুক রিডার ইত্যাদি প্রযুক্তি ডিভাইস ব্যবহার করে এম লার্নিং করতে পারি। যে আমি কোথাও বেড়াতে যাচ্ছি, আমার বই নিয়ে যাওয়ার দরকার নেই, আমি ই বুক নিয়ে যাবো মোবাইলে বা ল্যাপটপে বা ট্যাবে। তাহলে কী হবে, আমি যখন বসে গাড়িতে বসে বা বাসায় বসে বা অফিসে বসে ফাঁকে ফাঁকে আমরা এই কাজগুলো করতে পারি, সহজে লার্নিং করতে পারি। তাহলে এম লার্নিংটা হলো আসলে যে সকল ভ্রাম্যমাণ ডিভাইসগুলো দিয়ে আমরা শিক্ষা অর্জন করতে পারি, ওগুলো হলো কি এম লার্নিং। তাহলে আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পেরেছ। তো আজকের পাঠ মূল্যায়নটা হলো যে ই লার্নিং এবং এম লার্নিং সম্পর্কে তোমরা বিস্তারিত আলোচনা করবা, নিজেরা নিজেরা স্টাডি করবা যে তুমি কী শিখতে পেলা। আর তোমাদের বাড়ির কাজ হবে ই লার্নিং কী এবং এম লার্নিং ধারণা সম্পর্কে খাতায় লেখা। ই লার্নিং কি এই বিষয়টা লিখবা এবং সাথে আরেকটা বিষয় লিখবা যে ই লার্নিংয়ের কী সুবিধা রয়েছে 5টি পয়েন্ট, এবং ই লার্নিংয়ের কী অসুবিধা রয়েছে এরকম 5টি পয়েন্ট। এরপর এম লার্নিং ধারণা সম্পর্কে লিখবা, এখানে লিখতে গিয়ে এর সংজ্ঞা লিখবা, প্লাস এম লার্নিং করা যায় এমন 5টি ডিভাইসের নাম তোমরা লিখবা। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছ। তো তোমরা কাজগুলো করে একটা স্ক্রিনশট অবশ্যই তোমরা কমেন্টে দিয়ে রাখবা, যাতে করে আমরা বুঝতে পারো তোমরা কাজগুলো করেছো। ওকে, তাহলে সকলে ভালো থেকো, দেখা হবে নেক্সট ডে ইনশাল্লাহ।